নমস্কার, sharna10 সকল অঙ্গনের কর্মীদের স্বাগত জানাই। আজ একটা বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব বা দেখাবো। সেই বিশেষ জিনিসটি কি, আমরা যে পোষণ ট্রেকারে আগে নাম তুলতাম, কোনো বাচ্চার নাম বা কারোর নাম তুলতাম, তখন কী করতাম, নাম, বাবার নাম এসবগুলো দিয়ে তুলে দিতাম। এখন থেকে নাম তোলার পাশাপাশি তাদের একটা জিনিস অ্যাড করতে হচ্ছে, তাদের যেটা বার্থ সার্টিফিকেট আছে, বার্থ সার্টিফিকেট যে বাচ্চার হচ্ছে সে বার্থ সার্টিফিকেটের যেটা আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা আপডেট করতে হবে। তাই চলো প্রত্যেকটা কীভাবে আমরা আপডেট করব বা কোথায় আপডেট করতে হবে সেটা নিয়ে করে দেখাবো, আলোচনা করব। এটা মূলত আপনাদের এই যে পোষণ ট্রেকারের যে 25.1.6 ভার্সন আছে, এই ভার্সন আপডেট করার পরে আপনারা পাবেন। তা আপডেট করার পরে আপডেট করে নেবেন। আপডেট করার পরে আপনারা যখন দেখবেন কোনো আপনার যে বেনিফিশিয়ারি অপশান, এই বেনিফিশিয়ারি অপশান আছে, বেনিফিশিয়ারি অপশানে গিয়ে কোনো ধরুন বাচ্চা আছে, আমার ধরুন 0 থেকে 6 মাসের একটা বাচ্চা আছে, এবার নাম্বারে ক্লিক করব। তার পাশে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে একটা নতুন জিনিস এসেছে নিচে দেখুন একদম অ্যাড বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, মানে বার্থ যে রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা আপনাকে এখানে অ্যাড করতে হবে। এই অপশানটা আগে থাকেনি, আপডেট করার পরে আপনি অবশ্যই পাবেন। আপনি আপডেট করবেন, আপডেট করার পরে দেখবেন এই অপশানটা চলে এসেছে। তাই এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরেও দেখুন তার ডেট অফ বার্থ সব দেওয়া থাকবে। আপনি তাহলে ওই বাচ্চাটির বার্থ রেজিস্ট্রেশনটা নাম্বারটা কালেক্ট করবেন। রেজিস্ট্রেশন যে বার্থ সার্টিফিকেটটা আছে সেখানে দেখবেন একটা বার্থ রেজিস্ট্রেশন নাম্বার বলে উল্লেখ লেখা থাকবে। সে রেজিস্ট্রেশন নাম্বারটা হয়তো বি দেবেন দু সাল অনুযায়ী 2020 বা এরকম দিয়ে কিছু ডট ডট দিয়ে আরও কিছু অনেকটা নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারটা আপনি এখানে আপডেট করে ভেরিফাই অ্যান্ড সাবমিট করে দেবেন। এই যে ভেরিফাই সাবমিট অপশানটা আছে, ভেরিফাই করে দিলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। তাই এখানে দেখুন অন্যান্য বাচ্চার ক্ষেত্রেও সেগুলো দেওয়া আছে, আরও যে 6 মাস থেকে 3 বছরের বাচ্চাগুলো আছে, তাও থ্রি ডটে ক্লিক করলাম, এখানে দেখুন অ্যাড বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এই যার অতএব যা এখন যে বার্থ বাচ্চার যে বার্থ রেজিস্ট্রেশন নাম যখনই হয়ে যাবে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আপডেট করে দেবেন। এখানে আপডেট করে এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট করে দেবেন। এটা কিছুদিনে এখন ম্যান্ডেটরি নয় যে আপনার করতে হবে, কিছুদিনের মধ্যে দেখবেন ম্যান্ডেটরি হয়ে যাবে। কারণ আমাদের যে কাজটা আসছে আগে ফেস ক্যাপচার বা ফেস এগুলো ম্যান্ডেটরি থাকে না, এখন দেখুন সবাইকার ফেস ক্যাপচার করতে হচ্ছে, সেরকম এটাও আবার আস্তে আস্তে দেখবেন ম্যান্ডেটরি হয়ে যাবে। তাই বার্থ সার্টিফিকেটগুলো আপনারা নিয়ে রাখবেন, বার্থ সার্টিফিকেট নিয়ে বার্থ সার্টিফিকেট যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আপডেট করে দেবেন। কারণ কোন দিন আবার আপনাদের দেখবেন চলে আসবে যে এটা করতেই হবে, তখন আপনাদেরকে এটা করে রাখতে হবে। তাই আগের থেকেই আপনারা যদি বার্থ সার্টিফিকেট পান, সেই বার্থ সার্টিফিকেট নাম্বারগুলো এখানে বসাবেন, নাম্বারগুলো বসিয়ে এখানে ভেরিফাই যে অপশান আছে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন, সাবমিট করে দেবেন, দেখবেন ভেরিফাই সাকসেসফুল হয়ে যাবে। এভাবে আপনারা করে নেবেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর অন্যান্য অঙ্গনওয়াড়ি কর্মীরা যাতে জানতে পারে তার জন্য শেয়ার করে দেবেন। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হচ্ছে আপনারা কমেন্ট করে জানান, সেই বিষয়ে আমি একটু যত সম্ভব তাড়াতাড়ি ভিডিও বানিয়ে দেবো।